আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কিছু কথা বলতে চাই রাজনৈতিক বিষয়ে। আমি যতটুকু জানি, হয়তো বা আমার কথাগুলো অনেকের ভালো লাগ নাও লাগতে পারে। বাংলাদেশে অনেক দলই আছে, তার মধ্যে সবচেয়ে বড় দলগুলো হলো আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি। আর অন্য অন্য দল আছে অনেক, ওই দলের কথা আমি নাই বললাম। বিশেষ করে গণতন্ত্র নিয়ে আমরা যে সমস্ত কথা বলি, মুক্তিযুদ্ধের সপক্ষের দলগুলো কথা আমরা বলি এবং জামাত ইসলামকে আমরা রাজাকার বলি বা রাজাকার আখ্যা দিই। ঠিক আছে, অসুবিধা নেই, আমরা দিতেই পারি, যেহেতু জামাত ইসলাম মুক্তিযুদ্ধের সময় আমি দেখি নাই, আপনাদের মুখেই শুনছি যে মুক্তিযুদ্ধের বিপক্ষের দল ছিল, তাদেরকে রাজাকার দল বলে আখ্যা দেওয়া হয়। ঠিক আছে, অসুবিধা নেই, আমি ব্যক্তিগতভাবে মেনে নিলাম তারা রাজাকার দল হিসাবে ছিল। আমার এই বয়সে বিএনপির শাসন ক্ষমতা দেখেছি, বিএনপির গণতন্ত্র দেখেছি, আওয়ামী লীগের শাসন ক্ষমতা দেখেছি, জাতীয় পার্টির শাসন ক্ষমতা দেখেছি। কিন্তু দেখতে দেখতে সবারই মধ্যে একটা মুক্তিযুদ্ধের সপক্ষে বলেন যাই বলেন আর যাদের রাজাকার বলেন, গণতন্ত্রের দিক থেকে বিচার করলে বিএনপির মধ্যেও যে গণতন্ত্র খুঁজে পাই নাই, আওয়ামী লীগের মধ্যে গণতন্ত্র খুঁজে পাই নাই, জাতীয় পার্টির মধ্যে খুঁজে পাই নাই। আমি যতটুকু অনুধাবন করতে পারছি এবং যতটুকু বুঝতে পারছি, গণতন্ত্র অরিজিনালি জামাতের মধ্যে আছে এবং জামাতের এক একটা কর্মী অনেক ব্যাপক শিক্ষিত এবং অনেক উচ্চশিক্ষিত এবং অনেক দেশপ্রেমিক তাদের মধ্যে বিরাজ করে। তারা বাংলাদেশের যে দলই ক্ষমতায় গেছে, প্রত্যেকটা দলের মানে বিপক্ষে দুর্নীতির কিছু না কিছু অভিযোগ আছে। জামাত ইসলামের দুইজন বা তিনজন এমপি মন্ত্রী হয়েছিল, তাদের বিরুদ্ধে বিন্দুমাত্র কোনো দুর্নীতির কোনো আভাস হয়নি এবং তাদের যে কথাবার্তা, তাদের যে গণতন্ত্রের কাঠামো খুবই শক্তিশালী। তবে অন্যান্য দল চিন্তা করে আপনাদের দলের গঠনতন্ত্র এখনো, গণতন্ত্র এখনো নিজের দলের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারেনি। অন্য অন্য দলের মধ্যে এমপি মনোনয়ন দিলে অন্যান্য প্রার্থী বিদ্রোহ প্রার্থী হয়, অমুক হয় তমুক হয়, জামাতের মধ্যে কিন্তু তা হয় না। কারণ বিদ্রোহ প্রার্থী হওয়ার কারণ হলো তারা মনে করে যে যেই ক্ষমতায় যাবে সেই দুর্নীতি করবে, সেই টাকা পয়সা পাবে। এই কারণে তাদের মধ্যে বিভিন্ন বিদ্রোহী প্রার্থী থাকায় থাকে। কিন্তু জামাত ইসলামের মধ্যে এই ধরনের কোনো দেখি নাই। হাইকমান্ড থেকে যা যা অর্ডার আসে সেটাই সবাই ফলো করে। তাহলে গণতন্ত্র অরিজিনালি কাকে বলে? আমার মনে হয় অন্যান্য দলের অবশ্যই এই জামাতের কাছ থেকে গণতন্ত্র শিক্ষা নেওয়া উচিত। আসসালামু আলাইকুম।